সকাল 6টা, 6টা কত বাজছে? 6টা 10। দেখউক্কা পাখির কিচিমিচি ডাক। লন্ডন, আমেরিকা, যে কোনো থাকি না আমরা আসলে ও ডাকগুলা মিস করি। সকালকুর ডাক, পাখির যে কিচিমিচি শব্দ, এগুলা মিস করি। সন্ধ্যাবেলায় যে কিচিমিচি ডাকটা বা অন্যান্য ডাক, এটাও মিস করি। আর ভাবলাম আপনারার লগে একটু শেয়ার করি। দেখউক্কা, আমার খুব ভাল লাগে। আমি সকালে উঠতে ন, যখনই আমার বাপর বাসা তাই, আমি ওই বেলকনিত বই সকালে উঠতে। আমার তো সকালে ঘুম ছাড়ি যায়, সকাল 5:30, 4:30, 5টা আমার ঘুম ছাড়ি যায়। তবুও যখন সকাল হয়, দিন হয়, 6টা বাদে আস্তে আস্তে 5টা, 5:30, 6টা বাদে ওরকম বই। তো এখন 6টা 10 বাজে, আপনারার লগে একটু শেয়ার করলাম। আর দেখউক্কা কলা গাছটা সামনে, কলা গাছ, কলা গাছের মাঝে খুব সুন্দর করে তো জানি না আপনার কার কাছে কিলা লাগে। আর দেখউক্কা সকাল উঠিয়া মানষে কিলা চলাফেরা করে, কেউ ভ্যান লইয়া যাইরা, কেউ কিতা লইয়া যাইরা। ওই দেখউক্কা পুলিশের গাড়ি। পুলিশের গাড়ি দেখতে যাইরা গি। আর ওই দেখউক্কা দারোয়ান ভাই, তাইন সব সময় না বইন।
সকালে উঠিয়া তারা দেখো তারা কাম কাজ স্টার্ট হয়ে গেছে। এটা একটা কলোনির লাখান, ওই দেখো কলোনিতে কত মানুষ তখন তারা উঠে তারা দৈনন্দিন জীবনে কাজকর্ম শুরু করেছে। অন্তত কেউ যাইবা কি ঘরের হাউস ওয়ার্কিং করেন যারা, যারা কাম কাজ করেন আর কি, ধরলে তারা যাইবা কি আর কি হ্যান্ড ওয়ার্ক আর কি যেটা কয় নাকি তারা ওলাখান আর কি যাইবা কি কাম কাজ, কেউ কেউ যাইবা কি বেন লইয়া, কেউ কেউ থাকবা। তো তারা দেখো তারা এক পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর লাগে আসলে। আর কিচিমিচি ডাক তো সুন্দর পাখির, আসলে খুব ভালো লাগে। ওই দেখো পাখি দেখতে নিয়ে দেখো পাখি, এখানে দুইটা পাখি বত। ওয়াও, অত পাখির শব্দ খুবই মিস করি লন্ডন যখন থাকি। কিচিমিচির শব্দ সকাল করে কিচিমিচির শব্দ আর এই ওয়েদার আর একটা মৃদু হাওয়া, আর খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আর ওই দেখো তারা কাম করা জানে, তারা তো বুঝরা তারা এরকম আসলে ওরকম কাম কাজ আর এত ধন সম্পদ অট্টালিকা দিকে তা কর্তা যদি শান্তি না থাকে। আর এরকম জীবন আসলে খুব সুন্দর। দেখো কলার, খুব সুন্দর কলার বাগান। আর তারা সূত্র তোরা খেত কামারি করছেন, কেউ কাপড় দিয়ে দিরা, কেউ কেউ রেডি হইরা, আবার কেউ কেউ বইয়া গল্প করা, লাকড়ি কাটরা। আসলে আমার খুব ভালো লাগে তো একটা পরিবেশ। আর তো বেলকনিত বই রয়েছি, আপনার লগে ভিডিওত মাত্রা। এখন বাংলাদেশের এমন পরিস্থিতি, সকাল কেউ মিলে না, সব ঘুমো। আর মাঝে মধ্যে ফ্যামিলি খোলা তারা খামে কাজে ব্যস্ত। আর বাংলাদেশে তো হোক কারেন্টের তার।
আজকের ভিডিওতে অরিজিনাল মাছ বেশি অংশ পাইবা, হাঁটাহাঁটি করে করে তুরা তুরা করে দিলাম। এনে আমরা সব সকালে ঘুম থেকে উঠছে দেখছেন, উঠতে উঠতে আস্তে আস্তে ব্রেকফাস্ট করিয়া উড়িয়া দুলাভাই শাহজালাল হইতে যাইতে নি হইয়া শাহজালাল দুলাভাই আমরা লইয়া যাম হইতে আর যাই কি শাহজালাল দেখিলাই গিয়া ইনশাল্লাহ গেছি না পাক্কা কতদিন হয়েছে লাস্ট ইয়ার আইসি ওলা গেছি না। তো দুলাভাই যাইতা কই দুলাভাই লইয়া যাই দেখো আমরা দুলাভাই পোজ মাররা দূর বাইরের দুলাভাই আমরা। তো আমরা বড় দিন ভিডিও করতাম করলাম তো কই বউকে আপনারা তুলে তোরা স্মৃতি থাকবো না, যেহেতু আপনার লইয়া গেছেন আমরা। এনে দুপুরের টাইমে আমরা গেছি, তো দুপুরের টাইমে যাওয়া বাদে হোক দুলাই নামাজ মাছ পড়ছইন মসজিদও গিয়া নমাজের টাইম আছিল, তো দুলাই নামাজ পড়ছন জোরক্ত। তো দুলাই নামাজ পড়া বাদে আমরা কই একটু ফাররে দেখি সুন্দর করে তুলি ভিডিও। তো ফারর ভিডিও তুলছি, আমার খুব ভালো লাগছে। আই দেখো শাহজালাল আমরা সিলেটর দৈলকা ফিরলিয়ার দেশ যেন হইন, তো ফিরলিয়ার দেশের লাগিয়ে আমি হয় দেশ আইসি যখন যেহেতু এনে দুপুর টাইম আছে, হয়তো দুলাভাই যখন গেছেন দুলাভাই লই গেলাম গিয়া তোরা শাহজালাল তুলিয়া শাহজালাল মাজার তুলিয়া আনলাম। I hope আপনারা ভাল লাগবো। আর এনে দেখোকা মাজারের যে মাছ গজার মাছ হইন, তো গজার মাছ কিছু তুললাম। তো গজার মাছ তোলা গিয়া সুন্দর লাগে, ভাল লাগে। হয়তো একটু আপনারা লয় ক্লিপস দেখা তুলি, যারা যারা বাক্কা কতদিন হয়েছে দেখছেন না তারা লাইয়ে ক্লিপসটা কি।
ফরদু ফরদু দিলেছে ইয়ো ভালো হইছে, ভালো হইছে। ফরদু ওই দি ওই দি।
তেন আমার বঞ্জিগর নাতি আঁকি হে মাছ খাবাই তো হে দৌড়িয়ে যায়, হে পানি মানে এনজয় করে, খুব বেশি এনজয় করে। কই একটু মাছ তুলি দিই আপনারা থেকে, আপনারা শুনবান ইনশাল্লাহ। ওই দেখো গজার মাছ দেখে ওকে আমরা আস্তে আস্তে দুলাভাই এখন লাঞ্চ টাইম, তার তোমরা খাবাইলে আইও। তো আমরা দুলাই এনে পানসিত খাবাইছেন, খাই কিতা খাইতা কইছ জায়গা নাই, নিয়ালি আসরের টাইম হয়ে যায়। আর উপরে গিয়া সে জায়গা পাইছেন, এনে তার জায়গা নাই। সিলেটের যে পানসি ফানসির জায়গা নাই, সে উপরে গিয়া তারা সকলে চাটনি দি ভর্তা দি বর দি আরও কিতা কিতা দি খাইছ না। আমরা খাইছি ওই দরকার লেগ পিস তান্দুরি লেগ যেনতা নান রুটি আর জিও দুলাই আমরা আমি আমার বঞ্জি খাইছি।
আর তারা সকলে ভাত খাইছেন, তো লাঞ্চ টাইম তো তারা তো ভাত খাইরা, আমরা ভাল লাগছে না। বাদে লেটে আইবার সময় দুলাভাই তারা গড় আইছেন, তো আইয়া গড় আইয়া বাদে ফ্রেশ হইয়া আবার গেছি বার হইয়া গিয়া আমার বঞ্জি আমরা যাইতাম ডাক্তারও আছে ডিপার্টমেন্ট আমরা, তো ডাক্তারও অ্যাপয়েন্টমেন্টও গেছি। তো খান্দাত ওটা লাদিকবার ওখান কইর কোকানটে দেখিলেই এনে একটু ভিডিও করিলে মানে আমার তাহলে চল ভিডিও করিলেইমু দেখিলেইমু হকার্স থাকি। বাট হকার্সও যে দাম আপনারা বারোইয়ে গেলে গিয়ে এগু কি সফ গেলে গিয়ে হয়ে যায় এগু বালা দাম হয়ে যায়, দামি হয়ে যায়। বাট সেম দামও কোনো 19-20 নাই, যে কোনো জিনিস আমরা কয়েকটা সোফা জিকা করছি মানছে মনে করো হকার্স আইলে মনে হয় দাম কম, এটা জিনিস বালা নাই, বাট সেম জিনিস নিয়ে তারা সফ বেচে, সফ বেচে বাদে দেখা যায় এগু দামি হয়ে যায়। আর এনে জর্দা আমার এক বাবির লাগে লইছি, মানে তুরা করে লইছি, বেশি লইছি না। আর এনে আমার একজন প্রিয় মানুষের লাগিও জর্দা লইছি 2 বান্ডিল, তো লইয়া আইছি, আর কিচ্ছু লইছি না এনে। বাদে আমার বোন যেটা দেখার আমার হয়তো তোরা ভিডিও করিলাই। কোনো কোনো মানছে প্রায় মানছে কইন যেনে হকার্স এগু মানে দাম কম, আর এনে গিয়ে কিতালাই কাপড় করতাম শপিং করতাম, বাট সেম জিনিস সেম থিং আইয়া সফ আপনারা কিনবার দাম দি, আইনো দাম সেম দামও কোনো 19-20 না, তোরা একটু 19-20 বা তারা ফিক্সড প্রাইস, জিনিস কিন্তু একই। সব থেকে এ সপ্তাহে এ সব হইলে হইবা এগু হকার্সও কিনতাম না গিয়া এগু কিতালাই কিনতাম এগু কম দামি, আসলে না কম দামি না, সেম জিনিস গিয়া আপনি গিয়া বারোই গিয়া সফ দামি সব আনতে যাওকা, সেম জিনিসও ওই গেছে এগু দামি। তো ওই দেখোকা বিয়ার লেহেঙ্গা আপনি গিয়া আলহামরা জিকাউকা বা অন্যান্য সফ গিয়া জিকাউকা দাম, আর তারা গেছে ফিক্সড প্রাইস, তারা কাছেও দাম আছে, তারা কাছেও ফিক্সড প্রাইস। তো দেখলাম ভিডিও করলাম এটা শাড়ি নকল 1200 ফাইন তো গিয়া দেখোকা দাম, আর তারা গেছে ফিক্সড প্রাইস সেম দামও কোনো 19-20 নাই, তোরা একটু 19-20 তারা গেছে আর কি, তারা ফিক্সড প্রাইস আপনারা নিলেন তারা এত যাইতা। আর অন্যান্য সফ গেলে এর চেয়ে দ্বিগুণ দাম আপনারা কম বেশ করা যায়, আর তারা এনে ফিক্সড প্রাইস সপ্তাহ। দোকান বঞ্জু শাড়ির দাম জিকা করে, বাট শাড়ির দাম কত আমি হইতাম নাই, বাট এগুর দাম আছে, শাড়ির যে দাম এনো যে দাম আমরা বারোই গেছে সফ জিকাইছি সেম দাম, একটু 19-20 ধরলেও 400-500 টাকা 19-20 আর কিচ্ছু নাই। আর মানুষ কইবা যে এনেকে করতাম নি হকার্স না, এটা করতাম নাই, ওটা সব কর্ম হতা সব কর্ম, কিন্তু সেম জিনিসও, বাট তারা কইব ওটা সব কর্ম ওটা সব কর্ম। আচ্ছা এটা গিয়া ভিডিও করিয়া উড়িয়ে আমরা আইছি। আর ফতে আমার বঞ্জি কইরা খালা কফি খাইলাও আমি খাবাই, তো তাই আমার কফি শপ লইয়া হামাইছুন, হামাইয়া কাপ স্টোরি কি নামে সফনা আপনারা আইলেও খাইবা দেখবা। আর দেখোকা কফি লইলেইছুন, লইয়া তান ফোন আইসে করতো না তার বাচ্চা খানরা দেশে আমরা গেলাম কি।
ওই দেখউক্কা কফি লই লাইছি। আর তার বাচ্চার লাগি মনে হয় তারা গরু লাগি মনে হয় খানি লইছে না কিতা কিতি তাই লইয়া হইয়া তো কই আমরা আস্তে আস্তে যাই গি। এনে আইসলাম ডাক্তারও রাতকে সন্ধ্যা বাদে কই আমরা রিপোর্ট আছে, রিপোর্ট দেখাইয়া আর যাইমু গিয়া। আর তাই যাইবার সময় খালা খান্তা থকার সব হামাই যাবে, তোরা ভিডিও করে লিবে না, ভিডিও করছি। আর যাইবার সময় তাই কফি লইতা খালা একটা আমি একটা খাইলিম দুজনে, আমরা খাইছি না তো লইছইন, আমরা খাইয়া খাইয়া গেলাম, ভালো লাগছে। আর যাইবার সময় আপনারা জানবানি বহুত দিন বাদে রিক্সা তুলছি, রিক্সা তুটিয়া রিক্সায় গেছি, বাসার সামনে গেলাম, যেন দেখ মানে যাইতে যাইতে দেখ মানে একজন শীতল ফিটা মালাইরা বাইরেল খালা, তো খালারে তোরা রিক্সার থেকে নামিয়ে ভিডিও করিয়া বাদে বাসাতে গেছি, এটা একবারে বাসার সামনে আফার। আর ওই দেখো কফি শপ আপনারা দেখাইলাম ঘুরাইয়া ঘুরাইয়া, আমার কাছে খুবই ভালো লাগছে আর খুবই সুন্দর লাগছে। এনে বইছি, কফির অর্ডার দিছি, কফি আইতে হইতে বাক্কা 15-20 মিনিট গেছে কি। তো এনে খান আরও মানুষ সকল লন্ডনী আমেরিকান মানুষ সকল তারা বুয়াত, তারা অর্ডার দিছেন খানি উনি তারা খাইরা। আর আমরা মেনু দেখলাম, মেনু দেখিয়া আমরাও খানি অর্ডার দিছি, তাইন বাসাত নিতা আর আমার লাগে কফি, তান লাগে কফি খাইয়া বাদে লইয়া হইয়া আমরা গেছি কি, আর টাইম নাই বইয়া খাওয়ার। এখন যাইবার সময় ওই দেখোকা বাইরাল খালা শীতল পিঠা বানাইরা, তো আমার বোন যে শীতল পিঠা লইছেন, কইরা খালা আপনি আইসেন আপনার দোকানে আমরা খাবাই, তো তাই শীতল পিঠা লইছেন। আর কইরা এনে শীতল পিঠা খুবই বালা, ধনৌকা খালার মাত। আর আমি এখন আস্তে আস্তে বিদায় নেব গিয়ে। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখো, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে। তাহলে আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।